পবিত্র মাহে রমজান মাসে ঈদকে সামনে রেখে নগরীর বিশেষ বিশেষ স্থানগুলো সুসজ্জিত হয়ে ওঠে বাহারি রঙের আলোকসজ্জায় আর দৃষ্টিনন্দন অলঙ্কারে। সন্ধ্যাকালীন সময়ের পরপরই পাল্টে যায় নগর জীবনের চিরচেনা সেই যান্ত্রিক চিত্র। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে দৃষ্টিনন্দন ও বাহারি রঙের আলোকসজ্জাগুলো যেন মিলেমিশে একাকার হয়ে রয় আর বিশেষ বিশেষ জায়গাগুলোকে যেন এক একটি স্বপ্নপুরীতে রূপান্তরিত করে। সেরকমই একটি ছোট্ট প্রামাণ্য চিত্র আজ আপনাদের সামনে তুলে ধরব। পবিত্র এই মাহে রমজানে ঈদকে সামনে রেখে নগর জীবনের বিশেষ জায়গাগুলো যে বাহারি রঙের আলোকসজ্জা আর প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিলেমিশে একাকার হয়ে এক একটি জায়গাকে স্বপ্নপুরীতে রূপান্তরিত করেছে, সেই চিত্র দেখতেই আজকে আমরা বের হয়েছিলাম সন্ধ্যাকালীন সময়ের পরপরই নগর জীবনের এই অপরূপ সৌন্দর্য অবলোকন করার জন্য। ভিডিও চিত্রে এই মুহূর্তে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বৃহত্তর রাজশাহী জেলার সোনাদীঘির মোড় এলাকায় সিটি সেন্টারের পার্শ্ববর্তী একটি রুফটপের দৃষ্টিনন্দন সৌন্দর্য। সোনাদীঘির পাড়েই গড়ে উঠেছে এখানকার রুফটপে ছোট্ট একটি অবসর বিনোদন কেন্দ্র, যেখানে যান্ত্রিকতায় নিষ্পেষিত ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মানুষগুলো একটু হাঁপ ছেড়ে প্রকৃতির স্বাদ নিতে চলে আসেন দলে দলে। পরিষ্কার পরিচ্ছন্ন গ্রিন সিটি ক্লিন সিটি রাজশাহীর এই সোনাদীঘির মোড় এলাকায় এই রুফটপে আপনি আসলে দেখতেই পাবেন অত্যন্ত মনোমুগ্ধকর স্নিগ্ধ শান্ত মনোরম একটি পরিবেশ, যেখানে আপনার সারাদিনের ক্লান্তি জুড়িয়ে যাবে। দুটি রাস্তার মাঝখানেই নির্মাণ করা হয়েছে একটি দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজ, যা সাদা রঙের সাথে সাদা আলোয় সুসজ্জিত, যা রীতিমতো আপনাকে মুগ্ধ করবে। এই ফুট ওভারব্রিজটির ডিজাইন কনসেপ্ট এতটাই মনোমুগ্ধকর যে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এই ফুট ওভারব্রিজটির উপর থেকে আপনি নিচের দিকে তাকালে দেখতে পাবেন শহরের কর্মব্যস্ততা, যানবাহনের ভিড় আর নানান শ্রেণী পেশার মানুষের নানান রকম কর্মকাণ্ড। সাদা রঙের আলোর সাথে সাদা রঙের ডিজাইন কনসেপ্ট এতটাই অ্যাস্থেটিক যে আপনার বারবার ফিরে আসতে মন চাইবে এই ফুট ওভারব্রিজের মনোমুগ্ধকর সৌন্দর্য অবলোকন করতে। আমরাও এসেছিলাম এবং আস্তে আস্তে এক পা দুপা করে ফুট ওভারব্রিজের উপরের দিকে যাচ্ছিলাম এই ফুট ওভারব্রিজ থেকে নিচের দৃশ্যপট দেখার জন্য।
এই ফুট ওভার ব্রিজটির উপর থেকে নিচের দিকে তাকালে আপনি এর সৌন্দর্যে এতটাই মন্ত্রমুগ্ধ হবেন, আপনার তাকিয়ে থাকতেই ইচ্ছে করবে। ঠিক যেমন চোখ ফেরানো যায় না অত্যন্ত দৃষ্টিনন্দন কোনো সৌন্দর্য থেকে। ব্রিজটির উপর থেকে আমরা দেখছিলাম নানান শ্রেণী পেশার মানুষ নানান কাজে ছোটাছুটি, সেই সাথে বিভিন্ন রকমের যানবাহনের ভিন্ন রকম চলাফেরা। এই ব্রিজটির উপর থেকে নিচের জনজীবন দেখতে দেখতে মন্ত্রমুগ্ধের মতো কখন যে নিজেকে হারিয়ে ফেলেছিলাম নিজের মাঝেই ঠিক আন্দাজ করতে পারিনি। শান্ত, মনোরম, নিবিড় পরিবেশে আপনি সব কিছু থেকে, শহরের যান্ত্রিকতা থেকে, কোলাহল থেকে এবং ব্যস্ততম জীবন থেকে নিজেকে অনেকটাই আলাদা অনুভব করবেন এই জায়গাটিতে আপনি আসলে। রাত্রিকালীন সময়ে এই জায়গাটির মনোমুগ্ধকর শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আপনার মনে এনে দিবে একরাশ প্রশান্তির ছোঁয়া, যা আপনাকে বারবার ফিরে আসার জন্য হাতছানি দিয়ে ডাকবে। আপনি ফিরে যেয়েও ফিরে যেতে পারবেন না। ঘুরে দেখতে দেখতে আমাদের হাতে সময় প্রায় শেষের দিকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।